আমরা হচ্ছে বৌমা, ওদেরই মার নামে বদনাম করতে সাহস রাখি। আমার স্বামীর মুখের উপর আমরা আর মার নামে বদনাম করি। আমরা হচ্ছি বৌমা বস, মুখের উপর উত্তর দিতে জানি। জানেন, আমার শাশুড়ি তো মাঝে মাঝে আমাকে কথা শোনায়, আমার ছেলের জন্য দূর দূর থেকে সম্বন্ধ আসতো। আমিও তখন শুনিয়ে দিয়েছি, আসবে না, আশেপাশে তো আপনার পরিবার, আপনার ছেলের সম্বন্ধে সবাই জানে, যে তার জন্যই তো দূর দূর থেকে আপনার ছেলের সম্বন্ধ আসতো। তখন আমার বৌমার উত্তর দিল কিসের জন্য, আমার ছেলে যেরকম আমার বৌমা তো ওরকমই হবে না। আমি আর তখন উত্তর দিতে পারলাম না। তো যাই হোক, এই যে হুলি গেল, বুঝছেন, হুলি গেল, সেরকমভাবে খেলি নাই। কারণ দেখেন, সব কিছুতেই আপনারা কি করেন, পার্লারে গিয়ে টাকা খরচা করেন, মুখ পরিষ্কার করেন। কিছু কিছু মানুষ আছে চামড়া ধলা, মানে ফর্সার জন্য অহংকার কইরা বেড়ায়, বুঝছেন, মানে কালো মানুষের দাম দেয় না। একটা কথা মনে রাখবেন, সাদা মূলা সব সময় খেতে ভালো লাগে না, বুঝছেন, সিজন গেলে ওরা শেষ হয়ে যায়। তাই বেগুনের দাম, বেগুন সারা বছরই চলে। ঠিক বললাম তো কথাটা? এই যে হুলি, কিছু কিছু ফকরা চ্যাংরা আছে, ফকটিয়া, সাহস থাকে না সামনে এসে সিঁদুর পরাই দেওয়ার জন্য। ওই যে রঙের মধ্যে, লাল রঙের মধ্যে সিঁদুর নিয়ে এসে কি করে, গালে গুলে দেয় না, সিঁথিতে পরাই দেয়, বুঝছেন? এরকম ঘটনা কি আপনাকে কার সাথে হয়েছে এই হুলিতে? এমনও হয়েছে কিছু কিছু হুলি খেইলা কান্তাছে বউগুলা, স্বামীগুলাই বলে চিনে না, বুঝছেন? মানুষে এখন রূপচর্চা করে পার্লারে গিয়া, আর এই হুলি খেলা রূপ চেঞ্জ করে ফেলাইছে। হুলি এমনই একটা জিনিস, এই হুলিতে একটা কথা বন্ধুরা মনে রাখবেন, হুলি খেলেন বছরের পর বছর আসবে হুলি, হুলি খেলবেন, রং খেলবেন, আনন্দ করবেন, কিন্তু গিরগিটির মতো কিছু কিছু লোকের থেকে দূরে থাকবেন 100 হাত, বুঝছেন? আর একটা কথা বলে রাখি, আমি আমার পরিবার, শাশুড়ি, স্বামী নিয়ে যে ভিডিও বানাই, এটা কেউ কেউ খারাপ সেন্সে নেবেন না। আমি আপনাদের আনন্দ আর নিবেদন দেওয়ার জন্যই ভিডিওগুলো করি। আমার পরিবারের সবাই ভালো, কারণ আমি শুধু আপনাদের আনন্দ দেওয়ার জন্য ভিডিওগুলো তুলে ধরি, বুঝতে পারছেন? যদি শাশুড়ি দেইখা শুইনা যদি বৌমা ঘরে আনে, সেই বৌমার কিন্তু খুঁতটা একটু কমই ধরে। আর ছেলে যদি দেইখা শুনে বৌমা ঘরে আনে, উঠতে বসতে উঠতে বসতে কথা শুনতে হয়, তোমার মা এটা শিখায় নাই, তোমার মা ওটা শিখায় নাই, তোমার মা ওটা শিখায় নাই। এমন করতে করতে একদিন কি হয়েছে বন্ধুরা জানেন? আমি আমার শাশুড়ি মাকে বলেছিলাম, কাঁঠাল কিভাবে কাটে একটু বলেন তো। আমার শাশুড়ি তখন বলে উঠলো, এইটাও শিখা হও নাই তোমার মার বাড়ি থেকে, খালি চাপারাই নিয়ে আইস। ঠিক সময় তার মেয়ে ফোন করলো। ফোন করে কি বলে জানেন? ফোন করার সাথে সাথে তো আমার শাশুড়ি কয়, ও মা ফোন করছিস, কেমন আছিস কেমন আছিস? তখন মেয়ে বলে, ও মা গুড়া মাছ আনছে কেমন করে কাটে। আমার শাশুড়ি মুখটা তখন একটু হয়ে গেল না, কারণ তার শাশুড়ি, আমার শাশুড়ি সবসময় তার মেয়ের ব্যাখ্যা করতো, আমার মেয়ে সব পারে সব পারে, আমি কিছুই শিখাসি, বুঝছেন? আমার শাশুড়ি যখন ঘরে পড়ে থাকবে আমাকেই দেখতে হবে। আর বন্ধুরা শোনেন, আর আমি যখন ঘরে পড়ে থাকবো না, আমার শাশুড়ির দেখা লাগবো, বুঝছেন? আশেপাশের লোক এসে দেখবে না। তাই বলি শাশুড়ি আর বউ সবসময় দাও আর কুড়াল থাকবেন না, আন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকবেন, ঠিক আছে? কারণ তার থার্ড পার্সন লোক আপনাদের মাঝখানে ঢুকলে কি হয়, সংসারটা উতাল পাতাল করে, উতাল পাতাল করে, সংসারটা শেষ হয়ে যায়। সেই সংসারটা শেষ হইতে দিবেন না, শাশুড়ি বউ আন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকবেন, বুঝছেন? জানি শাশুড়ি কোনোদিন মা হয় না, বৌমা কোনোদিন মেয়ে হয় না, কিন্তু দেখেন একটা পরিবারে থাকতে গেলে বাসনে বাসনে তো টক্কর খাবেই। তাই আপনি হাঁড়ির খবরটা মুখাটা বাড়িতে রেখে হাঁড়িটা বাড়িতে বাড়িতে নিয়ে যাবেন না, বুঝছেন? আপনার হাঁড়ি আপনার বাড়িতেই চাপা দিয়ে রাখবেন, বুঝতে পারছেন? এখনকার যুগে বিয়ে বাড়িতে গেলে এই যে হুলি, এটা না খেলে হুলি হয় না।
এটা না খেলে পুরুষ হয় না, এটা না খেলে পুরুষত্ব হয় না, বুঝতে পারছেন? সে পুরুষ হলো হিজড়া এখনকার যুগে। আর এখনকার যুগে তো কোনো কথাই নেই, স্বামী স্ত্রী এখানে বসেই পুরা দামে খেয়ে উলট পালট করা হচ্ছে, নাম হচ্ছে বৌমা। আর এরকম করে টানা হচ্ছে পুরুষত্ব, বুঝতে পারছেন? এগুলা না করলে এখনকার বউগুলা কিন্তু থাকবে না, বুঝতে পারছেন? স্বামীরা হাতে চুরি করে থাকতে কবে তাহলে? টাকা আছে যতদিন বউ হলো আপনার, টাকা নেই আপনার, বউ নাই আপনার, বুঝতে পারছেন? টাকা দিয়ে পৃথিবী কেনা যায়, টাকা দিয়ে সব কেনা যায়, কিন্তু জানেন কি বন্ধুরা, টাকা দিয়ে কিন্তু সম্মান কেনা যায় না, এরা মনে রাখেন। এত অহংকার কিসের? সব তো মিঠে, সব তো ওই যে মাটি আছে না, মাটিতেই মিশা যাবে। আর এখন তো এই দুইতলা তিনতলা বাড়ির লোকগুলা, এই যে গরম পড়ে নাই, সেদিন আমার বাড়িতে এক মহিলা এসে বলে, ও দিদি তোমরা এখানে কি করে থাকো, এই ঘরে কিভাবে থাকো, আমাদের তো এসি রুমের থেকে অভ্যাস। হয়তো দেখবেন সে 2 দিন হয় নাই এসি আনছে, তার জন্য এসির বড়াইটা আপনার বাড়িতে দেখাইতে আসে। যার বুড়বুড়া সোনার থেকে এসি আছে সে কোনোদিন আপনার বাড়িতে কিন্তু এই পচা লেকচারটা ফালাইতে জানে, বুঝছেন? আপনি ভালো মন্দ যতই খান আপনি কিন্তু গপ্পটা কম করবেন। আর যারা হঠাৎ করে খায় তারা কিন্তু গপ্পটা করে, কারণ যারা হঠাৎ করে বড় লোক হয় তাদের অহংকারটা কিন্তু ওই, আর নজরটা কিন্তু ওই নিচের দিকে থাকে, অহংকারটা উপরে থাকে আর নজরটা মনটা ওই নিচে থাকে, এক নম্বর কুত্তার ধুনের মতো মনটা থাকে, বুঝছেন? আর যারা বড়লোক থেকে গরিব হয় তাদের মনটা সত্যিই ভালো থাকে, কারণ তারা তো সবকিছু খাইয়া পইরা দান ধ্যান কইরাই আজকে এই গরিবটা হইছে, বুঝছেন? তারা ওই ডাল ভাত খাইতে গেলেও তাদের কষ্ট লাগে, তাদের চোখের জল বেরোয় যে আমরা কি ছিলাম কি হইলাম, বুঝছেন? তো মানুষ না গপ্প কাটলে রুয়া কম, বুঝেন নাই? তো টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের লক্ষ্যের দিকে সবাই এগিয়ে যান। আমি সবাইকে আনন্দ দেওয়ার জন্য ভিডিও বানাই, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো। টাটা সবাইকে, সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে আমার পাশে থাকার জন্য। বাড়িতে ওই সন্ধ্যা দেওয়া, বাড়ির কাজ কর্ম কম কইরা আমার পাশে থাইকা ভিডিওটা দেখার জন্য, যে শাশুড়ির কাছে ক্যাটক্যাট শোনা, স্বামীর কাছে ক্যাটক্যাট শোনা জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর দাদারা যারা চা বিড়ি সিগারেট খাবেন এই সময় হয়তো আমার ভিডিওটা দেখতেছেন, তাদেরও হয়তো বিরক্ত লাগতেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। অনেক অনেক ভালোবাসা জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে আপনাদের। ঠিক আছে, হয়তো কারো মন ভালো নেই, আমার ভিডিওটা দেখলে একটু মন ভালো হইতে পারে, কিন্তু এটা আপনাদের হাসানোর জন্য। বউ শাশুড়ি সবাই ভালো, কারণ শাশুড়ি ভালো না হলে আমি এ বাড়িতে থাকতে পারতাম না, আমার বাপের বাড়িতে যাওয়া লাগতো গা, বুঝছেন? ভালো দেখে এখানে আসি। দেখেন না, জন্মদাতা মা বাবারে ছাইরা আমার মতন সবাই এরকম বাপের বাড়িতে আইসা পড়ে, শ্বশুর বাড়িতে আইসা পড়ছে, হয়তো বাপের বাড়িতে যাইতাম গা, যাইতাম না। যাই হোক, টাটা সবাইকে, আসি।